আসসালামু আলাইকুম, welcome to Nelima's kitchenette. আপনারা সবাই কেমন আছেন? ইনশাআল্লাহ সবাই ভালো আছেন। আজকে আমি রান্না করব red souce pasta. এর জন্যই প্রথমেই আমি একটি প্যানের মধ্যে দিয়ে দিয়েছি 4 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। দেন আমি দিয়ে দিয়েছি অল্প কিছু চিংড়ি মাছ, আমি হালকা একটু লবণ দিয়ে ভেজে নিয়েছি। এরপর ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম 4টি চিকেন সসেস, একটু হালকা সতে করে নিব। দিয়ে দিয়েছি অল্প একটু কালো গোলমরিচ। এরপর অ্যাড করে দিলাম কিছু বিনস। 30 সেকেন্ডের মতো একটু ভেজে উঠিয়ে নিয়েছি। এরপর আমি আরেকটু তেল দিয়ে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি আর হাফ চা চামচ পরিমাণ আদা রসুন পেস্ট। এরপর পরিমাণ মতো লবণ, fish sauce, oyster sauce, red chilli sauce, hot tomato sauce একসঙ্গে দিয়ে বেশ কিছুক্ষণ ভেজে নিচ্ছি। এরপর দিয়ে দিলাম আগে থাকতে যে চিংড়ি মাছগুলো হালকা একটু ভেজে রেখেছিলাম সেগুলো। এরপর অ্যাড করে দিলাম সসেস আর বিনসগুলো। এখন দিয়ে দিচ্ছি আগে থেকে সেদ্ধ করে রাখা pasta, আর সঙ্গে দিয়েছি আমি একটি আলু। আর আপনারা যখন pasta টা সেদ্ধ করবেন সঙ্গে একটু সাদা তেল অ্যাড করে দিবেন আর পরিমাণ মতো লবণ দিয়ে দিবেন। pasta গুলো একদম ঝরঝরা হবে, একটা গায়ে একটা লাগবে না, একদম স্টিকি হয়ে যাবে। এরপর অ্যাড করে দিব একটি ফুল বয়েল ডিম। আর আপনাদের যার যেমন ভালো লাগে তেমন স্টাফিং ইউজ করতে পারেন। এরপর আমি দিয়ে দিচ্ছি 4 টেবিল চামচ পরিমাণ গ্রেট করা মোজারেলা চিজ। এতে করে pasta টা খেতে খুবই ভালো লাগে। এই তো হয়ে গেল ঝটপট মজাদার
বাড়িতে সবার প্রিয় সন্ধ্যার নাস্তা,
আমাদের সবার প্রিয় pasta. আপনারা ট্রাই করবেন, কার কেমন লাগলো আমাকে জানাবেন। যদি ভালো লেগে থাকে রেসিপিটি, আমি আশা করব আপনারা শেয়ার করবেন, লাইক দিবেন, কমেন্টস করে আমাকে জানাবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।